সেই ছোটবেলায় আব্বা সরকারি চাকরি করতেন, বাট সেই ছোটবেলা থেকেই একটি কথা না বললেই না, যখন স্বৈরাচার এরশাদের পতন হয়, সেই এরশাদের পতনের পরে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের জনগণের ভোটে যখন নির্বাচিত হয়, সেই নির্বাচনের পরে যখন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি Bangladesh এর সরকার গঠন করে, তখন আমি খুব ছোট, আমার বয়স এগারো বছর। সেই বয়সে আমি একটি সেন্ডো গেঞ্জি পরে, হাফ প্যান্ট পরে সেই বড় ভাইদের সাথে সেই বিজয় মিছিলের উৎসবে আমি শরিক হয়েছিলাম। সেই তখন থেকেই আসলে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি একটি ভালো লাগা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে তার আদর্শকে ধারণ করে আমি জিয়া পরিবার এবং Bangladesh জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে নিজেকে গর্বিত মনে করছি। আমার সেই ছোটবেলা থেকেই যখন আমি খেলাধুলায় শুরু করলাম, তখন তো আসলে আব্বা আম্মা বা তারা সকলেই খুব চিন্তিত ছিল। দেখা গেছে যে প্র্যাকটিস করতে গিয়েছি বা খেলতে গিয়েছি, মাগরিবের যদি পর হয়ে যায় বা অন্ধকার হয়ে যায়, আম্মাকে দেখেছি হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে যে এত দেরি হইল কেন। বাট যখন আমাকে বুঝিয়ে বাসায় গিয়েছি, কিন্তু আমি যে প্র্যাকটিস করে এসেছি, আমার জন্য কি করণীয়, কি খাবার দরকার, সেটা কিন্তু আম্মা আগে থেকে রেডি করে রেখেছে। আমি কথাটা এই জন্য বললাম যে আমি যখন ফুটবল খেলা মাত্র শুরু করেছি, তখন থেকেই আমার ভিতরে একটি স্বপ্ন, একটি বাসনা ছিল যে Bangladesh জাতীয় ফুটবল দলের সর্বোচ্চ পর্যায়ে আমি খেলতে চাই। তো সেই বাসনা থেকে যখন আব্বা আম্মা বা আমার বড় ভাই তাদের সাথে শেয়ার করতাম, তখন থেকে সেই স্বপ্নের বুননটা আমি বুনেছিলাম যে আমি একজন Bangladesh দলের ফুটবলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। সেই স্বপ্ন থেকে আসলে Bangladesh ফুটবল দলের প্রতিনিয়ত চেষ্টা করেছি অত্যন্ত সততা, নিষ্ঠা এবং খুব দায়িত্বশীলভাবে পরিশ্রমের মাধ্যমে নিজেকে একটি Bangladesh এর সর্বোচ্চ পর্যায়ে ফুটবলে, যাতে Bangladesh এর মানুষের জন্য, এদেশের মানুষের জন্য ভালো কিছু উপহার দিতে পারে। তারই ধারাবাহিকতা আপনারা সকলেই মনে আছে, আমাদের উনিশশো নিরানব্বই সালে সাব গেমসে নেপালে গোল্ড পেয়েছিল। বাট দুর্ভাগ্য আমি তখন খেলতে পারিনি, জাস্ট খেলার এক সপ্তাহ আগে আমি হাতে ইনজুরি হয়েছিল, সেই টুর্নামেন্টে আমি মিস করেছিলাম। দুই হাজার তিন সালে আমরা সাব ফুটবল চ্যাম্পিয়ন হয়েছিলাম, যেটি এ যাবৎকালে Bangladesh এর স্বাধীনতার পরবর্তীতে একমাত্র চ্যাম্পিয়নশিপ। এবং দুই হাজার দশ সালে আমরা যখন সাব গেমস ঢাকার মাঠে অনুষ্ঠিত হয়, আমরা সাব গেমসে Bangladesh football team gold medal পেয়েছিল। সেই ফুটবল টিমের ক্যাপ্টেন হিসেবে আমি, অধিনায়ক হিসেবে আমাদের সেই অর্জনকে এখনও আমি মনে করি যে Bangladesh এর ইতিহাসের সবচেয়ে সর্বোচ্চ অর্জন হচ্ছে সেই সাব গেমস ফুটবল যে গোল্ড মেডেল আমরা পেয়েছিলাম।
এরই চলমান ব্যস্ততার ভিতরে ফুটবলের সেই রমরমা অবস্থা সব কিছু মিলিয়ে যখন Bangladesh এর রাজনীতিতে তখন দেখলাম ওয়ান ইলেভেনের যে দুঃসময়, যে দুর্বিষহ সময় আমরা দেখেছি, সেটা অনেকেরই মনে আছে, আমারও খুব বেশি মনে আছে সেটা না, আবসা আবসা মনে আছে আমার। তো সেই জায়গাটা এই জন্য বললাম কথাটা যে সেই দুঃসময়ে যখন দেখেছি যে Bangladesh এর রাজনীতি একটি একনায়কতন্ত্র, একটি স্বৈরাচারের দিকে চলে যাচ্ছে, Bangladesh এর যে গণতান্ত্রিক আমি মানুষের যে প্রত্যাশা, Bangladesh এর মানুষের যে অধিকার আদায়ের জন্য উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণার মাধ্যমে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে Bangladesh কে স্বাধীন করেছিলেন, সেই স্বাধীনতার যে চেতনা ছিল, যে স্বপ্ন ছিল, যে লক্ষ্য ছিল যে Bangladesh কে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা। পরবর্তীতে সেই ইতিহাস আমাদের রিজভী ভাই সহ অনেকেই জানেন যে বাকশালীদের সেই দুর্বিষহ স্বৈরতন্ত্রের কারণে Bangladesh এর গণতন্ত্রকে হরণ করা হয়েছিল। আবার আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন, তিনি Bangladesh এ বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনেন এবং দীর্ঘ নয় বছর স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া Bangladesh এ আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। কিন্তু দীর্ঘ সতেরো বছরে আমরা যে স্বৈরাচারকে মোকাবেলা করেছি, যে ফ্যাসিবাদকে আমরা মোকাবেলা করেছি, আমরা প্রতিটি দিন যেভাবে দুঃসহ জীবন যাপন করেছি, আমার আজকের যে প্রধান অতিথি তিনি বারবার এই স্বৈরাচারের আঘাতে বারবার তিনি কারা নির্যাতিত হয়েছেন। আমাদের উপরে যেভাবে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, যেভাবে আমাদের উপরে মানসিকভাবে নির্যাতন করা হয়েছে, এই গত সতেরো বছরে যে ফ্যাসিবাদের যে অবসান হয়েছে তার নেতৃত্ব দিয়েছিলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং Bangladesh এ যদি সবচেয়ে ক্ষতিগ্রস্ত যদি কোনো পরিবার থাকে সেটা হচ্ছে জিয়া পরিবার। এবং জিয়া পরিবার কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটার ব্যাখ্যা আমি দিব না, বাট আমরা এই পরিবার থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে যে Bangladesh এর মানুষের জন্য, Bangladesh এর গণতান্ত্রিক আমি মানুষের জন্য, Bangladesh এর গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য, Bangladesh এর জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য Bangladesh এ বিচার বিভাগ, মানবাধিকার, সংবাদ মাধ্যমের যে স্বাধীনতা সবকিছু প্রতিষ্ঠা করার জন্য, স্বাধীনভাবে চলার জন্য, স্বাধীনভাবে মতামত প্রকাশের জন্য এই পরিবার Bangladesh এর জনগণ থেকে কখনো বিচ্ছিন্ন হয় নাই। এই পরিবার সবসময় দেশের জনগণের কল্যাণে, জনগণের উন্নয়নের জন্য কাজ করেছে। আমরা সেই জিয়া পরিবার এবং Bangladesh জাতীয়তাবাদী দলের সকলেই একজন কর্মী হিসেবে আমরা গর্বিত যে আমরা এমন একজনের আদর্শকে ধারণ করে আমরা দল করি। সেই দলের ধারক এবং বাহক হিসেবে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত ঐক্যবদ্ধভাবে, সুসংগঠিতভাবে Bangladesh জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ রেখে তিনি গত সতেরো বছর ধরে যে চেষ্টা, যে শ্রম, নিরলস পরিশ্রমের মাধ্যমে আজকে Bangladesh জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে গত জুলাই আগস্টে আমরা সেই স্বৈরাচারের পতন ঘটাতে পেরেছিলাম। এবং পাঁচই আগস্টের পরে এসে বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য, নতুনভাবে পুনর্গঠন করার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের যে একত্রিশ দফার যে একটি রূপরেখা দিয়েছেন, সেই রূপরেখার মাধ্যমে, সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে আমরা নতুনভাবে ঢেলে সাজাবো। বাংলাদেশকে সংস্কারের মাধ্যমে বাংলাদেশের জনগণের যে আস্থা, যে বিশ্বাস, সেই বিশ্বাস নিয়ে আমরা কাজ করে যাব। এটাই হচ্ছে আমাদের ব্রত, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা, এটাই হচ্ছে আমাদের স্বপ্ন। এই স্বপ্নের মাঝখানে ছোট্ট একজন কর্মী হিসেবে আমি কোথাও না কোথাও ছিলাম। আমি দুই হাজার চোদ্দ সালে Bangladesh জাতীয়তাবাদী দলের রাজনীতিতে যোগদান করেছি খেলা ছেড়ে দেওয়ার পরে। কারণ আমি এই প্লেয়িং লাইফে আমাকে প্রায় পাঁচটি অপারেশন এবং পাঁচটি মানে অস্ত্রোপচারের মাধ্যমে আমাকে বারবার খেলার মাঠে ফিরে এসেছি। আমি দুই হাজার চোদ্দ সালে বিএনপিতে যোগদানের পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে, সকলের আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহের মাধ্যমে আমি ছোট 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 করে আজকে একজন কর্মী হিসেবে আমি গর্ববোধ করি। এবং সেই গর্বের জায়গা থেকে আমি বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশের রাজনীতির যে পথ চলা, এটা কখনই খুব সহজ ছিল না। গত সতেরো বছরে আমাদের উপরে কীরকম জুলুম, নির্যাতন, নিপীড়ন হয়েছে আপনারা সকলেই জানেন। এই মর্ম কথা সারাদিন বলেও শেষ করা যাবে না, বাট আমি সংক্ষেপে বলতে চাই যে আজকে চলন্তিকার যে প্রকাশক রাশেদ রানা ভাই, যে আপনি যে উদ্যোগ নিয়ে আমার নামে যে একটি বই লিখেছেন, আমি এখন পর্যন্ত বিশ্বাস করি না যে আমি এটার যোগ্যতা আমার আছে কিনা। আমি বিশ্বাস করি যে আমি একজন এদেশের মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে আমি আমার জায়গা থেকে এদেশের মানুষের জন্য যদি কিছু করতে পারি, সেটাই হচ্ছে আমার সবচেয়ে বেশি স্বপ্ন, সেটাই হচ্ছে আমার প্রত্যাশা। তো সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাব এবং Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় এদেশের জনগণের পাশে থাকে, এদেশের জনগণকে নিয়ে তারা কাজ করে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।